কলকাতা, যেটি পশ্চিমবঙ্গের এক ঐতিহ্যের নাম, যা কয়েকশো বছরের পুরনো এক ঐতিহাসিক নিদর্শনে ঘেরা, যা ব্রিটিশদের শাসনের পর থেকে এখন ভারতবর্ষের এক ব্যাপক নাম নিয়ে চলছে। এখন আমি চলে যাচ্ছি ফোর্ট উইলিয়ামের দিকে। আজকের এই প্রথম দিনে আমি চলে যাচ্ছি ভিক্টোরিয়া মেমোরিয়াল পার্কে। কলকাতাতে ব্রিটিশ শাসনের অনেক নিদর্শন এখনো চোখে পড়ে, যেমন দেখ এই যে এই ভবনটি, তা হচ্ছে সার্ভে অফ ইন্ডিয়ার একটি ভবন, গভর্নমেন্টের অধীনে নিয়ে নেওয়া হয়েছে হয়তো। সার্ভে অফ ইন্ডিয়া যে বলছিলাম, এটা হচ্ছে সতেরোশো ছিয়াত্তর সালে হয়তো গঠিত। এটা হচ্ছে ন্যাশনাল যে ম্যাপিং অ্যান্ড এজেন্সি, তারপরে সতেরোশো ছেষট্টি সাতষট্টি সালে সরি, এই এজেন্সি ভারত সরকারের এখন বিজ্ঞান ও প্রযুক্তি খাতে গবেষণা বা অন্যান্য যাবতীয় কার্যাদি সম্পাদনের একটি বিভাগ।
দেখা হয়ে গেল দেড়শো বছরের পুরনো একটি সড়কযানের সাথে, যা হলো ট্রাম। এটি আঠারোশো তিয়াত্তর সাল থেকে দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত কলকাতার বুকে দাপিয়ে বেড়াচ্ছিল, কিন্তু খুব ইদানিংই সিদ্ধান্ত নেওয়া হলো যে এটি বন্ধ করে দেওয়া হবে। তবুও ধর্মতলা থেকে ময়দান পর্যন্ত একটি ট্রাম চলাচলের ব্যবস্থা করা হবে বলে জানা যায়।
তার ভিতরে অনেকটা আমাদের ঢাকার যে নভ থিয়েটার, এই নভ থিয়েটারের মতোই ভিতরে সেই অ্যাক্টিভিটিস, এই প্রজেক্টরের মাধ্যমে গ্রহ উপগ্রহ অনেক কিছুই দেখানো হয়, মানে সিমিলার হচ্ছে আমাদের ঢাকার যে নভ থিয়েটারের মতোই প্রায় সেম। যে এমপি বিড়লা প্লানেটেরিয়াম। ঘুরি ঘুরি বৃষ্টি হচ্ছে, তাই আর শুট নিচ্ছি না।
প্ল্যানেটেরিয়ামের প্রতিজন প্রবেশের মূল্য যারা তিন বছরের ঊর্ধ্বে তাদের একশো বিশ রুপি করে। এবং এখানে সময় দেওয়া আছে যে হিন্দি, ইংরেজি, বাংলা কোন ভাষায় কখন থিয়েটার প্রচারিত হবে।
বেয়ে এই পথটা বেয়ে আমরা চলে এসেছি এখানে। আর এখান দিয়ে এসে যদি হাতের এই যে এই দিক দিয়ে চলে যায় তাহলে এলিয়ট পার্ক।
বিড়লা প্লানেটেরিয়াম যে থিয়েটারের মতো এটা আছে, ওইখান থেকে ঠিক পাশেই, ওখানের পাশে যে স্ট্রিট, ওই সড়ক দিয়ে আমরা চলে আসছি এই যে ভিক্টোরিয়া মেমোরিয়াল, খুব কাছেই চলে আসছে, ওই দূর থেকে একটু দেখা যাচ্ছে। সুন্দর ভিউ। আমি আর আমার এই যে ম্যাট মিস্টার ইয়াসিন, দেখেন একদম এই চলে আসছি কাঙ্ক্ষিত ভিক্টোরিয়া মেমোরিয়াল পার্কের দিকে। কাঙ্ক্ষিত সেই ভিক্টোরিয়া মেমোরিয়াল পার্ক, এখন আমরা টিকিটটা কেটে এন্ট্রি নিব। এন্ট্রি করে নিয়েছি ভিক্টোরিয়া মেমোরিয়াল পার্কের দিকে। তো এখানে প্রবেশ করতে বাঙালিদের, মানে ভারতীয় ছাড়া যারা মানে অন্যান্য দেশ, বাংলাদেশ বা অন্যান্য দেশ থেকে আসবে, তাদের হচ্ছে একশো রুপি করে টিকিট এন্ট্রি ফি। আর এখানে যারা ভারতীয় আছে তাদের জন্য হয়েছে পঞ্চাশ রুপি করে। এখানে এই যে রানী ভিক্টোরিয়া বসে আছে, এইরকম একটা সিন, মনে হয় যেন যেন একদম লাইভ বসে আছে, এরকম লুক। সবচেয়ে ইন্টারেস্টিং বিষয় হচ্ছে এই যে এখানে আবার আমার চোখে পড়লো যে ব্রিটিশদের শাসন আমলের যা কিছু স্মৃতি ছিল, প্রায় অনেকটা দিকই বা প্রায় অনেক কিছু এখানে তুলে ধরা হয়েছে। ব্রিটিশদের আমলের অনেক শাসন, যুদ্ধের আমল, সংস্কৃতি, অনেক কিছু, শাসন শোষণও বলা যায়, শোষণের অনেক কিছু আমি দেখতে পাচ্ছি এখানে। শুধু তো শাসন না, শোষণও আছে। এটা একদম ভিক্টোরিয়া মেমোরিয়াল পার্কের একদম কাছেই।
প্রথমেই দেখাই ভিক্টোরিয়া মেমোরিয়ালের ভিতরের সৌন্দর্য। তারপরে হলো যে পলাশীর যুদ্ধে ব্যবহৃত অস্ত্র, কামান এর দেখাও মিলেছিল, কিন্তু মনের ভুলে সবগুলোর ভিডিও করা হয়নি। এবং যে কামান ব্যবহার করা হয়েছিল সেই কামানটিরও দেখা মিলেছিল, সম্পূর্ণ লোহার তৈরি ছিল।
বেরিয়ে গেলাম ভিক্টোরিয়া এই মেমোরিয়াল পার্কের ভিতর থেকে, এক্সিট নিয়ে নিলাম। তো ওনাদের এখানে কিন্তু এই পার্কটা ভিতরে সম্পূর্ণ দালানটা মার্বেল পাথরের তৈরি ছিল। আর আর ওই রানী ভিক্টোরিয়া উনিশশো এক সালে মারা যাওয়ার পরে, মানে উনি আঠারোশো সাতত্রিশ থেকে উনিশশো এক সাল, উনিশশো এক সাল এ মারা যাওয়ার পরে ওনার পরবর্তী উত্তরাধিকারীরা এটা ওনার স্মরণে তৈরি করে রেখেছিল। এটা এখন পর্যন্ত দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত একশো বছরের বেশি হয়ে গেছে। আর এটার তৈরি কত সাল থেকে যদি কেউ জেনে থাকেন তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ভিক্টোরিয়ালের এখানে তো আমরা তেমন দেখতে পাচ্ছি, আর যখন ভিক্টোরিয়ালের সামনে ছিল, সামনের দিকটা আমি হয়তো একটু দেখাবো, সম্পূর্ণ একদম সুন্দর ধবধবে পাথরের ছিল।
মানুষ এটার যে সৌন্দর্য, এটার যে বিশালত্ব, অবশ্যই আপনার যারা ভ্রমণ পিপাসু তাদেরকে অবশ্যই মুগ্ধ করবে। এত সুন্দর গার্ডেনের মতো মনে হয় যেন ভারতের বুক নিউজিল্যান্ড। এই দেখেন গার্ডেন। আমি যখন এসেছি তার কিছুক্ষণ আগে ঝিরিঝিরি ঝিরিঝিরি বৃষ্টি ছিল অনেকক্ষণ যাবৎ, প্রায় তিরিশ মিনিট বা চল্লিশ মিনিট যাবৎ বৃষ্টি ছিল, তাই একটু কাদা কাদা হয়ে গেছে। এই ভিক্টোরিয়া মেমোরিয়ালের বিশালত্ব একই ফ্রেমে এবার একটু দেখেন। এটা হচ্ছে এর বাইরের দিক, আর সামনের দিক তো মানে বলে শেষ করা যাবে না, এতটাই সুন্দর। ভিতরে আমরা অনেক নিদর্শন দেখেছি। সবচেয়ে খারাপ লাগছে যে আমাদের যে ব্রিটিশদের নির্যাতন আমাদের উপর কি পরিমাণ করা হয়েছিল। আমার এখানে থ্রি ডি অ্যানিমেটেড সহ আরো প্রজেক্টরের ভিডিও এবং অনেক স্মৃতিস্তম্ভ, পলাশির যুদ্ধের কিভাবে যে গোলা বারুদের কামানগুলা আনছিল, ওরা যে যুদ্ধ করছে, কি কি হয়েছিল, অনেক হিস্ট্রি আছে। আর সবচেয়ে মজার ঘটনা হচ্ছে এত হিস্ট্রি যে আছে, এগুলা সব শুনলে মানে পড়লে একদিনে বা একবারে কেউ ওগুলা মানে মুখস্থ করে বা মেমোরাইজ করে রাখার পসিবিলিটি আমি দেখি না, আমি পারি নাই। ভিক্টোরিয়া মেমোরিয়াল থেকে আসছি সেন্ট পাউল ক্যাথিড্রাল, ওইখানে। তো দেখেন সেন্ট পাউল ক্যাথিড্রালের যে ভিউ, এই ভিউটা এখানে আসতে রুপিতে দেখেন বিল্ডিংটা এত পরিমাণ সাদা ধবধবে ফর্সা, এটার দিকে ঘুরছে আর আমার চেহারার কালার পুরো কালো হয়ে গেছে। তো এটাতে ঢুকতে এক একজনের টেন রুপি করে লাগে। তো আগাই আর আপনাদের সাথে শেয়ার করি কি কি আছে, কি কি দেখলাম, কি কি সবকিছু। বাইরে থেকে একটু দেখেন যেটা কি পরিমাণ হোয়াইট ব্রাইট ধবধবে। আপনারা যদি এই ক্যাথিড্রালে আসেন, ক্যাথিড্রালের একদম পাশেই কিন্তু একটু আগে যে বলছিলাম ওই ওইদিকেই একদম ওই যে প্ল্যানেটেরিয়ামের গেট, আর এইটা এক মাঝখানে শুধু একটা রোড, আর কিচ্ছু নাই, একদম কাছাকাছি। তো ভিক্টোরিয়া পার্কে একটু সময় বেশি স্টে করবো, তাই আগে ভিক্টোরিয়া পার্কে গিয়েছিলাম, এরপরে আসলাম সেন্ট পাউল ক্যাথিড্রালে। ঘুরতে ঘুরতে পুরোটাই একদম ভিজে গেছি, কিন্তু এখন যে সেন্ট পাউল ক্যাথিড্রাল, ক্যাথিড্রালের ভিতরের অংশটাতে ঢুকবো। এই যে ক্যাথিড্রালের ভিতরে যে প্রবেশ পথ,
ক্যাথিড্রালের ভিতরে কিছুক্ষণ ঘুরে ফিরে তারপরেই বেরিয়ে গেলাম। চেয়েছিলাম চারদিক ভিডিও করতে, কিন্তু সন্ধ্যা পর্যন্ত দাঁড়িয়ে থেকেও তা সম্ভব হলো না তীব্র বৃষ্টির কারণে। তাই ভিডিওটি এখানেই শেষ করলাম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে ও সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।